তারপর কেমন আছো বলো? ভালোই তো আছি। কীরকম ভালো আছো? যেরকম ভালো সবাই থাকে। সবাই ভালো থাকে? হ্যাঁ, এই পৃথিবীতে সবাই ভালো থাকে, সবাই ভালো থাকতেই চায়। তবে যে সবার কাছে এত বিষাদের ঘ্রাণ পায়, সেসব তো শুধুই ঘ্রাণ, তার বেশি কিছুই নয়। কিছুই নয়, হয়তো কিছু, আবার হয়তো কিছুই নয়। যেরকম করে এই পৃথিবীকে দেখবে, তার নিজের চারপাশে দেখবে, যে যেরকম করে দেখবে সেরকম করেই তার কাছে সব কিছু ধরা দেবে। এ যেন কীরকম তত্ত্ব কথা লাগছে। মানুষের মন জিনিসটা তো খুব সহজ কথা নয়, তার মধ্যেই বাস করে যত সব তত্ত্ব কথা। তা বটে, সহজ তো সবসময় সহজ নয়, সেখানে যত সব সহজ বিরোধিতার উৎপত্তি। ঠিকই বলেছ, যত সহজে আমরা সহজ কথাটি উচ্চারণ করতে পারি, ঠিক ততটা সহজ কিছুতেই সহজ হতে পারে না। খুব কঠিন লাগছে তোমার কথাগুলো আজ। খুব সহজ করেই তো বলতে চাইছি, তবুও পারছি কোথায়? আর তুমিও খুব সহজ করে বুঝবে তার নিশ্চয়তা দিতে পারছি কোথায়? আসলে আমাদের চারপাশের জগৎ আর সহজ কিছুর মধ্যে সীমাবদ্ধ নেই, তাই হয়তো কোনো কিছুই আর সহজে হতে চাইছে না। আমরা ক্রমশ সবাই সহজ থেকে দূরে চলে যাচ্ছি। আমরা সবাই সুদূরের পিয়াসী হতে চাই, সেখানেই আমাদের যত সীমাবদ্ধতা। সীমাবদ্ধতা কেন বলছো? সীমা আর অসীমের দ্বন্দ্ব, এই নিয়েই তো জগৎ সংসার। আমরা আমাদের সীমানা নির্ধারণ করতে গিয়ে ক্রমাগত পিছিয়ে পড়ি, আর সেখানেই আমরা যত সব দ্বন্দ্বের জন্ম দিতে থাকি। সব কিছু থেকে নিস্তার কি কিছুতেই সম্ভব নয়? এত সহজেই কি সব কিছু সহজ হয়ে যায়? মনুষ্য জন্ম নিয়ে মনুষ্যত্বের সীমানা নির্ধারণ করতে গিয়ে সহজ উপায়টিকেই সবাই জটিলতার বন্ধনে আবদ্ধ করে ফেলেছে। তাই সহজ বলে আর কিছুই নেই, সব কিছুই কেমন জটিল হয়ে গিয়েছে এই জগতে। আছে শুধু মায়ার বন্ধন আর যত সব কথার কচকচানি। আছে শুধু সহজ বিষয়কে যত সম্ভব জটিল করে ফেলার অনধিকার চর্চা।
শুনলেন আমার নিজের লেখা একটি গদ্য। কবিতার মতো করে লিখতে চেয়েছি, কিন্তু গদ্যের আকারে কবিতা কথা লিখেছি, সহজিয়া তত্ত্বকথা। নিজের লেখা নিজের কণ্ঠে পাঠ করলাম, নাম দিয়েছি সহজিয়া তত্ত্বকথা। কলমে ও কণ্ঠে আমি মৌমিতা পাল। আমার লেখা কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন। আমার নিজের লেখা এবং অন্যান্য কবির লেখা আমি পাঠ করে ভিডিও আপলোড করি। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।